আমরা মনে করি আশেপাশে বাড়ির আশেপাশে সাড়ে তিন হাত গত্ত করে যেখানে লাশ রাখা হয় সেখানে মনে করি কবর নারে বাজার না কবর বলতে বোঝায় মানুষের মৃত্যুর পর থেকে শুরু করে আমত পর্যন্ত জগৎ থেকে বলা হয় কবরের জগৎ সুতরাং বাবারা আমার আমরা যারা আগুনে পুড়ে মারা যায় যারা পানিতে ডুবে মারা যায় যারা হাঙ্গর কুমিরে খেয়ে ফেলে তাদের কবর কোথায় ইয়া দ্বারা মুসলমান শুনে নেন আমার আল্লাহ তোমাকে বানাইতে সময় লাগবে না হুকুম দিলে হয়ে যাবা শুরু করে মত পর্যন্ত জগৎটাকে বলা হয় কবর এই কবরে যেদিন এক নাম্বারে আসবি একজন ফেরেস্ত তার নাম হল নান ফেরেস্তা মুসলমান নেন। আমরা জানি কবরে শোয়া নো রাজবে এ আসবে

এবার হাতের মধ্যে দিবে ভাইরে তুমি লেখো এই তোমার আমল টামাটা লেখো বলবে আমি লেখবো কেমনি আমার কাছেতে তো কোনো কলম নাই ডাকতে বলে বান্দারে তোমার কলম হলো ডান হাতের সাধু তাঙ্গুল মোবারক এই মুসলমান এই আঙ্গুলটার বড় দা এরে আমরা হলে সুন্নাতুল জামাতের যারা মুসলমান আসে শোনো এই আঙ্গুলের মাথায় শুন জড়ায় না এই আঙ্গুল দিয়া আমার নবী চন্ডকে দিয়ে খন্ডিত করেছে এই আঙ্গুলের বড় দাম এই কবরের ভিতরে তোমার আমল নামাটা তোমার এই আঙ্গুল দিয়া লেখা লাগবে বাবার এই আঙ্গুলটার মর্যাদা তোমরা রক্ষা করবা জোরে জোরে চিল্লায় বলো ঠিক কি না এবার ফেরেস্তা ডাকতে নুমান ফেরেস্তা ডাকতে বলো এ বান্দা এই ডাতার ডানাতের সাধু তাঙ্গুল বড় করলো তোমার কলম বান্দা বলতে আমি কলম পাইলাম কালি তো নাই বলবে কালি তোমার মুখের থুতু মুবারক জোরে বল আল্লাহ হকবার এই মুখের থুতু মুবারক তোমার কালি আমি আপনাদের দুটি পায়া ধরে বলে যাই এই মুখ দিয়ে গাজায় টান না এই মুখ দিয়ে মদে টান না এই মুখ দিয়ে বিড়ি সিগারেট খাস না এই মুখ দিয়ে কাউকে গালি দিস না এই মুখটারে পবিত্র রাখ মায়ের গর্বে যখন ছিলাম মায়ের নাবির সঙ্গে তোমার নাবিটা জুড়াইয়া দিছে কারণ এই মুখ দিয়ে আমার নবীর দুরুদ পড়বা এই মুখ দিয়ে কোরআন পড়বা এই মুখ দিয়ে আল্লাহর জিকির করবা এই মুখটা দিয়া কেমনে তুমি গাজার মধ্যে টান দাও এই মুখটা দিয়ে কেমনে বিড়ির মধ্যে টান দাও এই মুখটা দিয়া কেমনে তুমি হারাম খাও এই মুখটা দিয়া কেমনে তুমি হারাম জিনিস বক্ষণ করো আমি তোমাদের দুটি পায়ে ধরে বলে যাই রে মুসলমান আজ থেকে মুখটা পবিত্র রাখো এই মুখের থুতু মুবার খাবে তোমার কালি পান্দা বলবে আমি কালি পাইলাম এখন কাগজ পাবো কই রে কাপনের কাপড় দেওয়া হবে কাপনের কাপড় এক সেকেন্ডের মধ্যে লেখা যাবে তারা মর নামা হাত থেকে কাগজ কেনা নিয়ে যাবে আর এক কেনা কাপড় দিবে হাতের মধ্যে বান্দা লেখো এবার দেখবে আশি বছরের জেন্দেগি কোথায় তুমি সিনেমা দেখছো কোথায় তুমি অন্যায় করেছো কোথায় তুমি জিনা করেছো কোথায় তুমি ব্যবচার করেছো কোথায় তুমি মদের প্যান্ডেলে জোয়ার প্যান্ডেলে চিলারে বান্দা এবার দেইকা বলবে বান্দা ডাক দেব ফেরেস্তারা রে আমি এত বড় অন্যায় করি না ফেরস্তে টান দিবে ক্যামেরা এইরকম মুসলমান সদ এই ভিডিও প্যালেস কোন মাসে কোন তারিখে কোন বছরে কত সময় কত টাইম কত টাইম কত মিনিট কত সেকেন্ড তোমার অন্য ভিডিও সামনে হাজির হয়ে যাবে বান্দা পলানোর মতো ক্ষমতা থাকবে না বান্দারে ডান দিকের মাটিগুলো বাম দিকে চাপ দিবে বাম দিকের মাটিগুলো ডান দিকে চাপ দিবে এই ডান পাশের হাড্ডিগুলো বাম দিকে চলে যাবে বাম দিকের হাড্ডিগুলো ডান দিকে চলে যাবে এই কবরের ভিতরে এই নোমান পমা সলমান শোনো তোমার কা আঘাত করবে শত শত মাটি নিচেই চলে যাবে গজ মাটি নিচেই চলে